আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দিনী ভাই, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর এখন আছি নওদাপাড়া রেলগেট পার হয়ে একটি জায়গাতে, নওদাপাড়া রেলগেট পার করে একটি জায়গাতে দাঁড়ালাম। তো খুব অভিজ্ঞতা হলো, অনেক অভিজ্ঞতা হলো। এই আপনার মোটামুটি 22 কিলোমিটার রানে, 22, হ্যাঁ 22ই হবে, 22-24 কিলোমিটার রানে বাইক রাইডে অনেক অভিজ্ঞতা হলো। তো বিভিন্নভাবে শিখলাম, শেখার কোনো শেষ নেই। মানে এক একটা ডিপার্টমেন্টে এক একটা খাতে আলাদা আলাদা এক্সপিরিয়েন্স থাকা দরকার। যেমন বাইক চালাতে হলে বাইক চালানোর এক্সপিরিয়েন্স লাগবে। তো বাইক চালানোর এক্সপিরিয়েন্স আমার মোটেই ছিল না। তো দুবার আসছি, এবার দিয়ে দুবার আর যাওয়া হবে ডোমকলে। সাগরদিঘি থেকে ডোমকল এবার দুবার যাওয়া হবে। গতবার এসেছিলাম 15 দিন আগে, আবার আজকে আসছি। তো অনেক কিছু শিখতে পারলাম, অনেক কিছু শিখতে পারছি। সাইডের ব্যাপারে, তারপরে লেনের ব্যাপারে, লাইনের ব্যাপারে বিভিন্ন কিছু জানা যাচ্ছে। তো সেসবগুলি আপনাদের কাছে শেয়ার করছি। আপনারাও যারা বাইক চালান তারা অবশ্যই জানেন, আমার থেকে অনেক ভালো জানেন, কারণ আমি তো কিছুই জানি না, আমি কিছুই জানি না এই লাইনে, মানে বাইক চালানোর ব্যাপারে আমি কিছুই জানি না। সে কারণে ভয়ে আমি দেখেন ব্যাটারির স্কুটি কিনেছি, ব্যাটারির স্কুটি, যাতে কোনো লাইসেন্স না লাগে, যেন কোনো কাগজপত্রের ঝামেলায় না পড়তে হয়, সেজন্যই ব্যাটারির স্কুটি কিনেছি। তো সাহস করে সাগরদিঘি থেকে ডোমকল যাচ্ছি। সাহস করে যে এই জন্যই বলছি যে ব্যাটারিতে কিন্তু চার্জ অত দূর যাওয়া সম্ভব নয়, তবুও সাহস করছি যাতে যাওয়া যায়। আরেকবার গিয়েছিলাম, গিয়ে চেকিং করেছি, তো গিয়েছে মোটামুটি 65 কিলোমিটার রান। সাগরদিঘি থেকে আপনার আমাদের বাড়ি 65 কিলোমিটার রান করতে হয়। তো প্রথমে ভাবছিলাম হয়তো ব্যাটারি গাড়ি যাবে না হয়তো, কিন্তু গতবার চলে গেছে। তো এবারও সাহস পেলাম একটু, সেই সাহসেই কিন্তু যাচ্ছি ব্যাটারি স্কুটি নিয়ে সাগরদিঘি থেকে ডোমকল। তো অনেক কিছু জানলাম, অনেক কিছু বুঝতে পারলাম, অনেক কিছু শিখলাম। তো শিকার কোনো শেষ নাই। জ্ঞান অর্জন করো, মিনাল মাহাদে ইলাল লাহাদি, আরবিতে একটা প্রবাদ আছে যে জ্ঞান অর্জনের শেষ নাই। মায়ের কোল থেকে নিয়ে আপনার কবরে যাওয়া অবধি শিখতে বলা হয়েছে। তো শিকার কোনো শেষ নাই। অনেক কলেজ, অনেক ইউনিভার্সিটি, অনেক স্কুল রয়েছে সে শুধু শুধু শিক্ষা দেওয়ার জন্য। শুধু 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 শিক্ষা বাংলায় নয়, কত যে শিক্ষা রয়েছে আপনি গুণে শেষ করতে পারবেন না। তো বিভিন্ন রকম শিক্ষা রয়েছে, সেই সব শিক্ষাগুলি অর্জন করার কথা বলা হয়েছে। সমস্ত শিক্ষা আমাদেরকে অর্জন করে রাখতে হবে, তাহলে শিক্ষার কোনো শেষ নাই। মায়ের কোল থেকে নিয়ে কবর যাওয়া অবধি আমাদেরকে শিখতে হবে। তো আজকে কিছু শিক্ষা অর্জন করলাম এই ট্রাফিক, তারপরে আপনার এই রাস্তায় চলাচল করতে লেগে। আমরা বাসে যাই তাই ভয় লাগে, আর এই দেখেন চালিয়ে যাচ্ছি, তাহলে কত ভয় লাগবে ভাবেন। আসসালামু আলাইকুম।